এত বড় কুরআন মুখস্থ করা, এত বড় কুরআন এই বুকে ধারণ করা এত সহজ? এটা এত সহজ নয়, এটা হালকা কোনো কিতাব নয়, এটা অত্যন্ত ভারী, অত্যন্ত ভারী একটা কিতাব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা দিতে চেয়েছিলেন পাহাড়কে, পাহাড় নিতে চায় নাই। এই কোরআনটা দিতে চেয়েছিলেন আকাশকে, আকাশ নিতে চায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে দিতে চেয়েছিলেন জমিনকে, জমিন নিতে চায় নাই। আল্লাহ কোরআনে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের শেষ দিকে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। এই কোরআন, এই আমানত, এই কোরআনকে বলা হয়েছে আমানত, অর্থাৎ এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আমানত আমি জমিনকে দিতে চেয়েছি। জমিনকে বলেছিলাম, জমিন তুই কি আমার এই আমানতটাকে রাখতে পারবি? এত বড় সম্মানিত এই কোরআন, এই আমানতটাকে তুই কি রাখতে পারবি? জমিন নিষেধ করে দিয়েছিল। জমিন বলেছে, আল্লাহ আমি পারবো না, কারণ এই কোরআনের সাথে যদি আমার বেয়াদবি হয়ে যায়, এই জমিন ধ্বংস হয়ে যাবে, এই জমিন আর থাকবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে বলেছিল জিবাল, আকাশকে বলেছিল, এই আকাশ তুই কি রাখতে পারবি? জমিন তো ফিরিয়ে দিল, তুই রাখবি? আকাশ বলেছিল, আল্লাহ আমিও পারবো না, কারণ এর সাথে বেয়াদবি যদি হয়ে যায় আমিও ধ্বংস হয়ে যাব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে বলেছিল, পাহাড় তুমি কি রাখতে পারবা? পাহাড়ও বলেছিল আমি রাখতে পারবো না। পাহাড় রাখে নাই, আকাশ রাখে নাই, জমিন রাখে নাই। এ ছোট্ট ছোট্ট মানুষগুলা, আড়াই হাত তিন হাতের মানুষগুলা, সাড়ে তিন হাতের মানুষ, এই কোরআনটাকে তারা ধারণ করেছে। আল্লাহ এবার মানুষকে বলেছিল তোরা রাখবি? তারা প্রথম কথাতে রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তারা বলছে আমরা পারবো। এই জন্য আল্লাহ বলেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, এরা বড়ই জালেম, এরা বড়ই অজ্ঞ, এরা মূর্খ এ মানুষগুলা। কারণ এই আমানত, এই কোরআন এত শক্তিশালী আকাশ রাখে নাই, এত শক্তিশালী জমিন রাখে নাই, এত শক্তিশালী পাহাড় রাখে নাই। কোরআনের সাথে বেয়াদবি হবে, তারা ধ্বংস হয়ে যাবে। ছোট্ট ছোট্ট মানুষগুলা এই কোরআনটাকে ধারণ করেছে, তারা জানে না এই কোরআনের ওয়েট কত, তারা জানে না এই কোরআনের মর্যাদা কত।
কারণ এই কোরআনের সাথে বেয়াদবি করলে আল্লাহ ধ্বংস করে দেয়। অতীতে আমরা দেখেছি যারা কোরআনের সাথে বেয়াদবি করেছে, কোরআনের পাখিদের সাথে বেয়াদবি করেছে, কোরআনের আন্দোলনের সাথে বেয়াদবি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জমিনের মধ্যে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? আর আবার দেখেছি এই কোরআনকে যারা ভালোবেসেছে, এই কোরআনকে যারা বুকে ধারণ করেছে, এই কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তাদেরকে সবচেয়ে সম্মানিত আসনে আসীন করেছে, ঠিক কিনা? হযরত উমর একমাত্র সম্মানিত কোরআনের কারণে, হযরত আলী সম্মানিত কোরআনের কারণে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান, খাবাব, খুবাইব তারা সম্মানিত শুধুমাত্র কোরআনের কারণে। প্রিয় ভাইরা, তাই এই কোরআন যদি আজও আমরা ধারণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করে দিবেন।